আচ্ছা পচা, আজকে তোকে আমি কিছু প্রশ্ন করছি, তুই উত্তর দে।
স্যার করুন।
বলতো, দেবলীনা কি সমাস?
দেব দেব করে দিলি না, বিশ্বাসঘাতক সমাস।
পচা, তুই একটা গর্দভ। আচ্ছা বলতো, পৃথিবীর সবচেয়ে বোকা প্রাণী কে?
স্যার গরু।
গরু সবচেয়ে বোকা প্রাণী কেন?
কারণ স্যার গরু নিজে জল খায় কিন্তু অন্যকে দুধ দেয়।
আরে পচা, তোকে মারবো কপালে, পড়বি নেপালে। এবার বল, ভাল্লুকের শরীরে এত লোম কেন হয়?
কারণ স্যার ভাল্লুক জঙ্গলে থাকে, কিন্তু জঙ্গলে কোনো নাপিত থাকে না, তাই ভাল্লুকদের লোম বড় বড় হয়।
আরে মরকট, তোকে আজকে পিটিয়ে জঙ্গলের নাপিত বানিয়ে দেবো, তখন বসে বসে ভাল্লুকের লোম কাটবি। বল, অপারেশনের রোগীকে অজ্ঞান করা হয় কেন?
স্যার যাতে রোগী ডাক্তারি না শিখে যায় তাই জন্যে।
গাধা, ভালো করে পড়, সামনে তো পরীক্ষা। আচ্ছা বলতো, ভারত ছাড়ো আন্দোলন কে করেছিল?
স্যার ইংরেজরা।
পচা, তোকে মেরে আজকে ভারত ছাড়া করব। বলতো, কোন পাখির ডানা আছে কিন্তু উড়তে পারে না?
স্যার মরে যাওয়া পাখি।
পচা, আমি কিন্তু তোকে মেরে জাদুঘরে রেখে দেবো। বল, ভারতে সবচেয়ে বেশি পরিমাণ বৃষ্টি কোথায় হয়?
স্যার ভারতের সবচেয়ে বেশি পরিমাণ বৃষ্টি হয় মাটিতে।
পচা, এবার কিন্তু তোকে আমি মেরে মাটি চাপা দিয়ে দেবো। এবার বলতো, সাইক্লোন কাকে বলে?
স্যার সাইকেল কেনার জন্য লোন নেওয়াকে সাইক্লোন বলে।
উন্মাদ, তোর মাথার সব চুল আজকে আমি ছিঁড়ে নেব। বল, মাছ কেন কথা বলতে পারে না?
স্যার আপনার মুখটা যদি আমি জলের মধ্যে ডুবিয়ে রেখে দিই তাহলে কি আপনি কথা বলতে পারবেন? তাই মাছেরাও কথা বলতে পারে না।
পচা, তুই কি পাগল?
আরে না স্যার, আমার পা হচ্ছে লম্বা।
মরুভূমির কয়েকটি প্রাণীর নাম বল।
মরুভূমির কয়েকটি প্রাণীর নাম হলো উট এবং উটের মা বাবা, ভাই বোন ইত্যাদি ইত্যাদি।
তোর দ্বারা কিচ্ছু হবে না। বল, কোন প্রাণী সবসময় খুশি থাকে?
স্যার হাতি।
কেন?
কারণ হাতি খুশি থাকে বলে তার দুটো দাঁত সবসময় বেরিয়ে থাকে।